আরে বাবারে, আধুনিক হইতে হইতে তুমি কত বড় গন্ডমূর্খ রে বাবা। তুমি কি কোরআন শরীফ পড়ো না? কোরআন শরীফ না পড়ে কি তুমি ইসলামিক চিন্তাবিদ আর ইসলামিক স্কলার হয়ে গেছো? তুমি কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে স্পষ্ট করে বিধান জারি করেছেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। এই লোকটা আমার নবীর রাখাল ছিলেন, এইটা বোঝানোর জন্য cowboy ইংরেজি শব্দটা ব্যবহার করলো। আরে বেটা, ইংরেজি শব্দ তুমি ব্যবহার করেছো, তুমি নিজেকে আধুনিক হিসেবে তুলে ধরতে পেরেছো, কিন্তু তুমি কি জানো তোমার ইমানের বারোটা তুমি বাজিয়ে দিয়েছো এবং জনগণকেও বেঈমান বানানোর জন্য তুমি পায়তারা করতেছো। একবার বলেছিল সিক্স প্যাক, এখন আবার শুরু হয়েছে নবীজিকে Cow Boy বলে। এই যে দাজ্জালুনা কাজ্জাবুনা, নবীর শানে বেয়াদবি করে তাফসীরুল কোরআন মাহফিলের নামে তারা গলাবাজি করবে, এরা নিজেরা বেঈমান এবং আরো মানুষকে বেঈমান বানিয়ে ছাড়বে। হাজিরিনে কেরাম, সাহাবায়ে কেরামের আকীদা ছিল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টিকুলের মধ্যে বেমিসাল ছিলেন, নবীর সাথে কারো কোনো দিক থেকেই কোনো তুলনা চলে না। আজকাল আমাদের অনেক স্কলার নিজেকে অত্যাধুনিক হিসেবে উপস্থাপন করার জন্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন কিছু ভাষা ব্যবহার করে থাকেন যে ভাষা আমার নবীর শানের সাথে বেমানান। এই যে কিছুদিন আগে সিক্স প্যাকের গল্প শুনেছিলাম আমরা, সিক্স প্যাকের গল্প শুনেছিলাম না? নবীকে সিক্স প্যাক বলা হয়েছিল। ইদানিংকালে আবার নতুন করে শোনা যাচ্ছে আমাদের নবীজি নাকি Cow Boy ছিলেন। চিৎকার করে বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। আরে বাবারে, আধুনিক হইতে হইতে তুমি কত বড় গন্ডমূর্খ রে বাবা। তুমি কি কোরআন শরীফ পড়ো না? কোরআন শরীফ না পড়ে কি তুমি ইসলামিক চিন্তাবিদ আর ইসলামিক স্কলার হয়ে গেছো? তুমি কি জানো না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে স্পষ্ট করে বিধান জারি করেছেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। রাইনা এমন একটা শব্দ যেই শব্দের দুই ধরনের অর্থ। একটা হলো আমাদের রাখাল, আমাদের রাখাল বলতে যে কামলা, কামলা যে গরু চড়ায়, গরু ছাগল চড়ায় না, এই। আরেকটা অর্থ হলো উনজুরনা, আমাদের দিকে তাকান, আমার দিকে খেয়াল করেন।
নবীর বৈঠকে বসে সাহাবায়ে কেরাম মাঝে মাঝে প্রশ্ন করতে চাইতেন। তো প্রশ্ন করার আগে দাঁড়াইয়া বলতেন, রাইনা ইয়া রাসূলুল্লাহ, রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার দিকে খেয়াল করেন মেহেরবানি করে। এর অর্থ হলো আমি কিছু বলতে চাই, আমি কিছু বলতে চাই। এটা হচ্ছে আদব। এটা হচ্ছে কি? আদব। আমার একটা প্রশ্ন ছিল, এটা না, এটা আদবের খেলাফ। নবীর বৈঠকে কিছু জানতে চাইতে হলে দাঁড়াইতে হবে এবং বলতে হবে রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার দিকে মেহেরবানি করে খেয়াল করুন। তো নবীজি বুঝতেন যে এই লোকটা কিছু বলতে চায়। নবীজি অনুমতি দিতেন, কি বলার তুমি বলো। আদব। মুনাফিকের গোষ্ঠী তারা চেষ্টা করত কোনোভাবে যদি নবীকে নিয়ে ঠাট্টা মশকরা করা যায়। তো তারা কি করত? নবীর বৈঠকে বসে রাইনা রাইনা বলতো। তাদের উদ্দেশ্য ছিল কি জানেন? রাইনা তার মানে আমাদের রাখাল, আমাদের রাখাল, আমাদের বাড়ির কামলা, যে মেষ চড়ায়, ছাগল চড়ায়। এটা তাদের অন্তরের মধ্যে উদ্দেশ্য ছিল। আর রাইনা বলতো, আর একটা মুনাফিক আর একটা মুনাফিকের দিকে তাকাইয়া চুপ টিপ দিত আর হাসতো। নবীকে নিয়ে ঠাট্টা করতেছে যে একজন মুনাফিক আরেকজন মুনাফিকের দিকে তাকাইয়া তারা হাসতো, মুচকি হাসি দিত। আল্লাহ রাব্বুল আলামিন তো তাদের অন্তরের খবর জানেন, আলিমুম বিজাতে সুদূর। আমার নবীকে নিয়ে ঠাট্টা মশকরা করার নিয়ত করেছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন তো খুব ভালো করে জানেন। আল্লাহ পাক তখন বিধান জারি করলেন, লা তাকুলু রাইনা, ইমানদার যারা তোমরা শোনো। বেঈমানদারের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন। কারণ বেঈমান তার তো ইমান নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা তো সম্মান করবে না, নবীর আদবের দিকে তারা খেয়াল দিবে না, এই জন্যই তো তারা বেঈমান। বেঈমানদের জন্য আল্লাহ পাক এই হুকুম দেন নাই, দিয়েছেন ইমানদারদের জন্য। কি দিয়েছেন? লা তাকুলু রাইনা ওয়া কুলু যুরনা ওয়াসমাউ। ওরে ইমানদারেরা, আমার বন্ধুর মজলিসে বসে, মাহফিলে বসে যখন তোমাদের কিছু যাওয়ার, জানতে চাওয়ার প্রয়োজন হতো, এতদিন পর্যন্ত নিয়ম ছিল তোমরা রাইনা বলতে, রাইনা শব্দটা ব্যবহার করতে। এখন থেকে তোমাদের উপর রাইনা শব্দ ব্যবহার করা নিষেধ করা হলো। এখন থেকে বলতে হবে উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার দিকে খেয়াল দেন, আমার দিকে তাকান। রাইনা বলা যাবে না। কেন? এই এমন একটা শব্দ যেই শব্দের একাধিক অর্থ আছে। একটা অর্থ নবীর শানের সাথে খাপ খায়, কিন্তু আরেকটা অর্থ আছে নবীর শানের সাথে বেমানান, শানের খেলাফ।
এমন কোন শব্দ নবীর শানে ব্যবহার করা আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদের জন্য হারাম করে দিয়েছেন। কেউ যদি বেঈমান হয়, মুনাফিক হয়, তার কথা আলাদা, কিন্তু ইমানদার যদি কেউ হয় তাহলে আল্লাহর নবীর শানে এমন কোন শব্দ ব্যবহার করতে পারবে না যেই শব্দের মধ্যে নেগেটিভ অর্থও আছে, পজিটিভ অর্থও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুম্বা চড়াইতেন, এটা সত্য। দুম্বা চড়াইতেন, এটা সত্য। Cow boy মানে কি? গরু রাখাল। Cow boy মানে গরু রাখাল। আল্লাহর নবী গরু পাইলেন কই? প্রথমত এটা হচ্ছে তার একটা মিথ্যা কথা। সে নবীজিকে বলেছে, আল্লাহর নবী ওই যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ শাদী হওয়ার পরে তিনি সম্পদশালী হয়েছিলেন, এর আগে তিনি cow boy ছিলেন। নাউজুবিল্লাহ বলেন। ডিকশনারি খুলে দেখেন, ডিকশনারি। Cow boy মানে কি? Cow boy মানে একদিক থেকে হলো গরু রাখাল, আরেক দিক থেকে হলো লম্পট, যার চরিত্রের কোনো ঠিক নেই। আরেক দিক হলো যেই লোকটা বাটপার। বাটপার এই অর্থ বোঝানোর জন্য cow boy ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আপনারা চিন্তা করুন, যেই লোকটা আমার নবীর রাখাল ছিলেন, এইটা বোঝানোর জন্যে cow boy ইংরেজি শব্দটা ব্যবহার করলো। আরে বেটা, ইংরেজি শব্দ তুমি ব্যবহার করেছো, তুমি নিজেকে আধুনিক হিসেবে তুলে ধরতে পেরেছো, কিন্তু তুমি কি জানো তোমার ইমানের বারোটা তুমি বাজিয়ে দিয়েছো এবং জনগণকেও বেঈমান বানানোর জন্য তুমি পায়তারা করতেছো। একবার বলেছিল সিক্স প্যাক, এখন আবার শুরু হয়েছে নবীজিকে cow boy বলে। এই যে দাজ্জালুনা কাজ্জাবুনা, নবীর শানে বেয়াদবি করে তাফসীরুল কোরআন মাহফিলের নামে তারা গলাবাজি করবে, এরা নিজেরা বেঈমান এবং আরো মানুষকে বেঈমান বানিয়ে ছাড়বে। অনেক মানুষের কষ্ট লাগতে পারে, আমি কিন্তু কারো নাম ধরি নাই। কোন বক্তা যদি তার বক্তব্যের মধ্যে আমার নবীজিকে cow boy বলে থাকেন, আমি তাকে উদ্দেশ্য করে বলছি, সে যেই হোক, সে যেই হোক, দুনিয়ার মানুষ তাকে দেবতা মনে করতে পারে, আমি তাকে ইমানদার মনে করি না। হাজিরিন কেরাম, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আমরা ইমানদার, আমরা বিশ্বাস করি আমাদের এই দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে কবরের একটা জীবন আছে এবং সেই জীবনে আমরা পরীক্ষায় অবতীর্ণ হব। সেই পরীক্ষায় আমাদের পাশ করতে হবে। সেই পরীক্ষায় কি করতে হবে? পাশ করতে হবে।